ফিফা ফ্রেন্ডলি সিরিজের প্রথম ম্যাচে মালদ্বীপের কাছে ১-০ গোলে হেরেছে বাংলাদেশ। ম্যাচের ১৮ মিনিটে জয়সূচক গোলটি করেন আলী ফাসির। পুরো ম্যাচে আধিপত্য দেখালেও দুর্ভাগ্য আর ফিনিশিং ব্যর্থতায় হতাশা লাল সবুজ শিবিরে।
আন্তর্জাতিক ম্যাচ মানেই কিংস অ্যারেনায় উন্মাদনা। মালদ্বীপের বিপক্ষে গ্যালারিতে দর্শক ভাটা। ৪-৩-৩ ফরমেশন, প্রথমবার শুরুর একাদশে কাজেম শাহ।
ঠিক সেই মুহূর্তে বাংলাদেশ ফুটবল আলট্রাসের ওই গ্যালারিতে
আক্রমণাত্মক ছকে শুরুতে নিয়ন্ত্রণ বাংলাদেশের, প্রতিপক্ষ রক্ষণে চাপ তৈরি করেও গোল আদায় করতে পারেননি মোরসালিন, রাকিব, ফাহিমরা। ধারার বিপরীতে ১৮ মিনিটে মালদ্বীপের বাজিমাত। ফ্রি কিকে প্রথম সুযোগ পেয়ে দলকে এগিয়ে নেন আলী ফাসির। গ্যালারিতে নীরবতা। বাফুফে সভাপতি হয়ে প্রথম ম্যাচ দেখতে এসে প্রতিপক্ষের উৎসবই দেখলেন তাবিথ আওয়াল। গোল শোধে মরিয়া বাংলাদেশ একের পর এক আক্রমণ করেছে, তবে ডি বক্সে মালদ্বীপের জমাট রক্ষণে আটকেছে সব। দুর্ভাগ্য সোহেল রানার, তার বুলেট গতির শট গোলবারে লেগে ফিরেছে।
What a shot, what a hit.
দ্বিতীয়ার্ধেও একই দশা, স্বাগতিকদের প্রচেষ্টা বৃথা গেছে। সমর্থকরা গলা ফাটিয়ে সমর্থন দিয়েও সাফল্য দেখতে পায়নি। দিনটা বাংলাদেশের ছিল না। যোগ করার সময়ে দুর্ভাগ্য রাকিবের, ডি বক্সের জটলায় তার দুর্দান্ত ফ্লিক অল্পের জন্য জাল খুঁজে পায়নি। সিরিজে পিছিয়ে পড়ে রাকিব মোরসালিনদের হতাশা, বিপরীতে এক বছর পর আন্তর্জাতিক ফুটবলে প্রত্যাবর্তন জয় দিয়ে রাঙালো মালদ্বীপ।
Yeah, it should. It should be more difficult because we cannot enter the
আমার অধীনে এ ম্যাচেই দল সবচেয়ে বেশি গোলের সুযোগ তৈরি করেছিল, কিন্তু গোল হলো না। সত্যিই দুঃখজনক। বারবার শিখেও কাজ হচ্ছে না। ব্যাপারটা দুশ্চিন্তা ও হতাশার।
teams to others. It varies a lot, but you can get Maldives in the pot 3.
মালদ্বীপের বিপক্ষে হারের পর সমর্থকদের মধ্যে ক্ষোভ। আল্ট্রাস ফুটবল সমর্থক গোষ্ঠীর দুয়ো শুনতে হয়েছে, এমনকি টিম বাসও আটকে রেখেছিল। আইন শৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়। ধাক্কা কাটিয়ে সিরিজ সমতায় শেষ করার চ্যালেঞ্জ বাংলাদেশের সামনে। কিংস অ্যারেনায় দ্বিতীয় ম্যাচ শনিবার। Piyas Saha, Independent News, Dhaka.